প্রিয় বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আমি কয়েকদিন আগে এই আলুর চাষেই আবার live করেছিলাম, 6-7 দিন আগে। তখন গাছগুলো আমার একদম ছোট ছিল আলু চাষের। আলু চাষের গাছ দিনের দিন বড় হচ্ছে, দেখেন খুব সুন্দর গাছ হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ রহমতে গাছ এখনো পর্যন্ত খুব সুন্দর আছে, দেখেন। আমি প্রত্যেক সপ্তাহে এই আমার আলু চাষ নিয়ে বা অন্যান্য চাষ নিয়ে live ভিডিও করার চেষ্টা করব। কয়েকদিন আগে করেছিলাম, মানে গত শুক্রবার করেছিলাম, মানে আজকে আবার শুক্রবার, দেখি আগামী শুক্রবার ইনশাআল্লাহ আবার হয়তো করব। দেখেন গত শুক্রবার যে দেখিয়েছিল না, আজকে কত সুন্দরভাবে আলু গাছ হয়ে গেছে দেখেন। আল্লাহর রহমতে রাত্রিবেলা শীত হচ্ছে, দিনের বেলা রোদ হচ্ছে, সানলাইট। আলু চাষের জন্য এটাই উপকারী, শীত লাগবেই, যতই শীত হবে আলু চাষ, আলুর ফলন খুব বেশি, খুব ভালো হয়। দেখতে থাকবেন, খুব সুন্দর হয়েছে গাছগুলো। আলু চাষের পাশাপাশি আমরা অন্য অনেক কিছু চাষ করেছি। এখানে সরিষা আছে, রসুন আছে। আমি আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি আলু চাষের live. গত শুক্রবার দেখেছিলাম, তখন গাছগুলো খুব ছোট ছিল। আজকে মাশাআল্লাহ গাছ অনেক বড় বড় হয়ে গেছে। এই মুহূর্তে গাছের কোনো অসুবিধা দেখা দিচ্ছে না, আল্লাহর রহমতে খুব সুন্দর গাছ আছে। আশা রাখছি আল্লাহর অশেষ কৃপায় ও রহমতে আলু চাষ ভালোই হবে। তো আমি ভিডিওটা করছি, আমাদের কান্ট্রির নাম হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে বলছি। India, West Bengal, Jalpaiguri district সদর থেকে। আমার এলাকাটার নাম হচ্ছে পাহাড়পুর প্রধানপাড়া বলি এটাকে, পাহাড়পুর প্রধানপাড়া। খুব সুন্দরভাবে আলু চাষ করা হয়েছে, দেখেন, দেখতে পাবেন অনেক চাষ আলু করা হয়েছে, অনেক চাষ, খুব সুন্দরভাবে চাষ করা হয়েছে। আলুর পাশাপাশি সরিষা লাগিয়েছি, রসুন লাগানো হয়েছে। তো এটা আলু গত শুক্রবার দেখিয়েছিলাম আপনাদেরকে গাছগুলো, খুব ছোট ছোট গাছ ছিল।
গত শুক্রবার দেখিয়েছিলাম খুব ছোট ছোট গাছ ছিল, এই শুক্রবার দেখেন মানে এক সপ্তাহের মধ্যে গাছগুলো কত বড় হয়ে গেছে। দেখেন এগুলো আলু চাষ, এই যে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে, সেটাকে মাটিটাকে উর্বর রাখার জন্য এটাকে ত্রিফলা লাগানো, ত্রিফলা করা হয়েছে। দেখেন মাটিটা কত সুন্দর উর্বর হয়ে গেছে। আগাছা দূর করার জন্য এবং মাটিটাকে হালকা করে রাখার জন্য এই একটু আলুটাকে সারিবদ্ধভাবে লাগালে সুবিধাটা হয় কোথায়, এই যে ত্রিফলা বা লাঙ্গল, ছোট ছোট লাঙ্গল দিয়ে মাঝখানে জায়গাটাকে কর্ষণ করা যায়, মানে হালকাভাবে হাত দিয়ে টেনে টেনে চাষ করা যায়। এতে মাটিটা খুব উর্বর থাকে এবং আগাছা জন্মে না। এতে আলু চাষ খুব ভালো হয়। আর ইনশাল্লাহ আলু চাষের জন্য শীত প্রচুর পরিমাণে লাগে, খুব বেশি না, মানে মোটামুটিভাবে শীত লাগেই। যতই শীত হবে, রাতের বেলা যতই শীত পড়বে, আলু চাষ ততই উন্নত, খুবই সুন্দর হয় আলু চাষ। এই দেখেন আমি দেখাচ্ছি, এটা ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল জলপাইগুড়ি সদর পাহাড়পুর থেকে প্রচুর আলু চাষ করা হয়েছে। মূলত কৃষিকাজে আমি একটু কম আসি, তবে এই সপ্তাহ ধরে আসতেছি, যেহেতু আমি শুক্রবার ছুটি নিই, আমি একটা কোম্পানিতে কাজ করি। তো আলু চাষ মূলত আমার ছোট ভাই করে। গত শুক্রবার আমি আপনাদেরকে দেখিয়েছিলাম গাছগুলো কত ছোট ছোট। ইনশাল্লাহ এবার আল্লাহর অশেষ রহমতে গাছগুলো খুব সুন্দর হয়েছে। আমি আরেকটা পার্ট দেখাচ্ছি, এটা দেখলাম মাঝখানে একটা আলির, এটাকে আমরা আলি বলি, জমির মাঝখান। এই যে দেখেন সাইডের এটা একটা অংশ, এগুলোকে দুই দিন পরে লাগানো হয়েছে, তো এগুলো এরকম গাছ, প্রচুর আলু লাগানো হয়েছে। এদিকে দেখবেন আপনি, আপনাকে দেখাচ্ছি আমার এদিকে দেখাচ্ছি, এটা হচ্ছে পশ্চিম দিক, এদিকে দেখাচ্ছি এটা পূর্ব দিকে, আমার বাড়ি এদিকে দেখেন। এই খালি জমিটা দেখতে মনে হচ্ছে এটা খালি জমি না, এটা তো শস্য বানানো বোনা হয়ে গেছে, এগুলো পরে বোনা হয়েছে এগুলো, ওই জন্য শস্যগুলো বোঝা যাচ্ছে না, কয়েকদিন পরে বোঝা যাবে ইনশাল্লাহ। দেখেন এই যে আলু চাষ করা হয়েছে, কোথায় কোথায় আলু চাষ হয় একটু কমেন্টে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইকটা দিয়ে যাবেন, তাতে আমি আরও খুশি হব যে আরও ভিডিও দিব এবং কৃষিকাজে আগ্রহী হব। বর্তমান প্রজন্মের একটা সমস্যা হচ্ছে কি জানেন, পড়াশোনা করছে, কৃষিকাজ করতে চাচ্ছে না, এরা টাউনে যাচ্ছে লেবারি করার জন্য, রাজমিস্ত্রির সাথে লেবারি করছে, অন্য রাজ্যগুলিতে যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে এত রকমের কাজ, এরা সবাই কোথায় কেরালার আছে, তামিলনাড়ু যাচ্ছে ওখানে কাজ করার জন্য। যদি কৃষিকাজটা সবাই মন দিয়ে করে এবং সরকার যদি একটু দৃষ্টিভঙ্গি দেয় কৃষিকাজের দিকে, তো ইনশাআল্লাহ দেশ কৃষিকাজ যতই কৃষি ফলন হবে, যতই কৃষি ভালো হবে, ততই দেশের উন্নত হবে, দেশ উন্নত হবে, যে সুলভ মূল্যে জিনিস দাম পাওয়া যাবে, কাঁচামাল। দেখেন এদিকে আলু চাষ করা হয়েছে। আমি আপনাদেরকে প্রথমে দেখাইলাম এই যে বড় ক্ষেতটা, ওইখানে এগুলো বড় বড় গাছ হয়ে গেছে। এদিকে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, live দেখতেই থাকেন।
তো আপনাদের দিকে কার কার এলাকায় আলু চাষ হয় একটু জানাবেন বন্ধুরা, একটু কমেন্ট করবেন। হয়তোবা আলু চাষ কেউ দেখেনি, কারণ পৃথিবীতে অনেক কিছু চাষ হয় আমরা জানি না, আমরা নাম শুনেছি বা ইউটিউব ভিডিওতে সার্চ করলে আমরা দেখতে পাই। তো সেরকম আমরা এখানে আলু চাষ করেছি, একদম live এ আপনাকে দেখাচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে বীজগুলোকে কিনে আনা হয়েছে, তারপরে বীজগুলোকে শোধন করা হয়েছে যাতে পোকামাকড়ে নষ্ট না করে। এই যে দেখাচ্ছি সবগুলো আলু চাষ এবং লাইন টেনে টেনে করা হয়েছে যাতে মাঝখান দিয়ে লাঙল টানা যায়, ত্রিফলা টানা যায়, মাটিটাকে উর্বর রাখা যায় সবসময়। আমি দুইটা পার্ট দেখাইলাম, এটা আরেকটা আলির মাঝখানের অংশ, এটা তৃতীয় পার্টটা দেখাচ্ছি। এটাতে একটু আগা, সরি মাফ করবেন সবাই, আমার একটু নেটওয়ার্কের সমস্যা হলো, আমার এদিকে সমস্যা হয়ে যাচ্ছে, তাই আমি আবার ব্যাক করলাম এদিকে, আবার প্রথম দিকে বাড়ির দিকে যাচ্ছি, এদিকে নেটওয়ার্কটা ঠিক পাচ্ছি। ওদিকে দেখি হাই টেনশন টাওয়ার আছে, টাওয়ারের পাশাপাশি গেলে আমার একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কেন জানি না। আপনাদেরকে দেখাচ্ছি আলু চাষ। তখন আলু চাষ গাছগুলো অনেক ছোট ছোট ছিল। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও কৃপায় দেখেন আজকে একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, প্রিয় বন্ধুরা মাফ করবেন, আমি ভিডিওটি দীর্ঘক্ষণ হয়তো করতে পারবো না, ভালো লাগছে না, মানে নেটওয়ার্কের এত সমস্যা। এই যে দেখাচ্ছি, আমি তখন ওইদিকে দেখালাম, প্রচণ্ড রোদ, আমার ছায়াটা দেখা যাচ্ছে এখানে মোবাইলের ডিসপ্লেতে। দেখেন খুব সুন্দর আলু চাষ, গাছগুলো খুব সুন্দর হয়েছে। আমি আবার ওই দিক দিয়ে যাবো, এদিকে একটু ভালো দেখা যাচ্ছে না। প্রিয় বন্ধুরা, আপনারা এই মুহূর্তে live এ দেখছেন আলু চাষ। এটা হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, জলপাইগুড়ি সদর, পাহাড়পুর থেকে। আমার এলাকাটার নাম হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে 6 কিলোমিটার ইস্টে, মানে উত্তর দিকে, নর্থে, সরি ইস্ট বলছি, নর্থে 6 কিলোমিটার। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলু চাষ দেখাচ্ছি আমি, একটু ক্যামেরাটাকে কাছে নিয়ে যাচ্ছি, দেখেন গাছগুলো আপনাকে দেখাবো। আর কয়েকদিন পরে আলু দেখাইতে পারবো ইনশাল্লাহ। এখন আলু হয়নি, গাছ হয়েছে শুধুমাত্র, এই গাছগুলো হচ্ছে। এই যে দেখাচ্ছি, দেখেন ভালো করে দেখবেন, সুন্দরভাবে লাইন টেনে টেনে, লাইন টেনে টেনে লাঙল দিয়ে এই আলু চাষ করা হয়েছে। মাঝখানে মোটামুটি 1 ফিটের সামান্য কিছু, 1 ফিটেই ধরেন ডিস্টেন্স রাখা হয়েছে। এটা দিয়ে ত্রিফলা টানা হচ্ছে বা লাঙল টানা হচ্ছে আগাছা মুক্ত করার জন্য। এবং আর যদি এরকম দিবেন, এটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আলু চাষ। গত শুক্রবার আমি দেখেছিলাম গাছগুলো খুব ছোট ছোট ছিল, আলুর গাছগুলো। এবার ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব সুন্দর হয়েছে, গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এই মুহূর্তে আলু চাষ আপনারা দেখছেন live-এ। যদি কোনো জানার থাকে বা আপনারা কিছু সাজেশন চাচ্ছেন বা সাজেশন দিতে চাচ্ছেন, একটু কমেন্টে জানাবেন। আর প্রিয় বন্ধুরা, অনুরোধ করব, এটা আলু চাষ দেখলে, আলু চাষের পাশাপাশি আমি আবার আপনাকে সরিষা ক্ষেত দেখাবো, যেটা দিয়ে মাস্টার অয়েল মানে সরিষার তেল হয়। সরিষার তেল যে হয়, এই যে দেখেন, সরিষার তেল যে হয়, এগুলো সরিষার গাছ। অনেকে জানেন না, আমরা যেন পৃথিবীতে অনেক কিছু চাষ হয় আমরা জানি না। এগুলো সরিষার গাছ, দেখেন, এগুলো সরিষার গাছ, সরিষা চাষ করা হয়েছে এখানে। যদিও এটা আমাদের না, আমাদের এটা পাশে, এটা পাশের আরেকজন দাদা করেছে আমার। সরিষা চাষ করা হয়েছে। সরিষার গাছগুলো, সরিষার ফলও যখন বড় হবে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এগুলো দিয়ে সরিষার তেল হয়, যেটা আমরা রান্না করার জন্য ব্যবহার করি। এই যে দেখাচ্ছি সরিষার গাছ, ছোট ছোট হয়েছে বলে আপনারা মাটিটাকে দেখতে পাচ্ছেন। গাছগুলো যখন বড় হয়ে যাবে মাটিটাকে আর দেখা যাবে না। খুব সুন্দর হয়েছে সরিষার গাছ। এবার উপর থেকে দেখালে জুম আপনাকে আবার দেখা যাবে। এই যে সরিষার চাষ এগুলো। আবার দেখাচ্ছি, আলু চাষে নিয়ে গেলাম আবার। শুধু প্লট ভাগ করা আছে সরিষার আলু, এইগুলো আলু চাষ। মাশাআল্লাহ, রাতের বেলা খুব সুন্দর শীত হচ্ছে, এই জন্য আলু চাষের আলু গাছগুলো খুব সুন্দর হয়েছে। দেখেন, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। এখানে এগুলো আলুর গাছ, আলুর পাতা, এগুলো অনেক লোক জানে না, সেজন্য আমি দেখাচ্ছি। এবার যারা জানে তারা আবার হাসবে যে এগুলো কি দেখাচ্ছে ফালতু ভিডিও, কিন্তু যারা জানে না তাদের কাছে এটা ইন্টারেস্টিং ভিডিও। পৃথিবীতে অনেক কিছু চাষ হয়, আমরা যখন ইউটিউব ফেসবুকে দেখি মন দিয়ে, এগুলো আলুর গাছ, দেখেন আলুর পাতা এটা। তো আলু চাষ দেখালাম বন্ধুরা। আমি শুক্রবার করে বাড়িতে থাকি একটু, এই শুক্রবার জমিতে আসি। এমনি আলু চাষ আমার ভাই করে, দাদা করে। এই যে ভাই ত্রিফলা নিয়ে চলে আসলো, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, ওই যে একটু জুম করে দেখাচ্ছি, দেখেন এই যে ভাই হাঁটতেছে, ও হাতে একটা বাঁশের মতো লাঠি, ওর ত্রিফলা নিয়ে আসে, এটা দিয়ে আলুকে সারিবদ্ধভাবে টানবে।
তো আপনাদের জানতে চাইলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। এবার আরেকটা, ওই যেটা দেখাইলাম প্রথমে, ওটার থেকে আরও 3-4 দিন পরে যেটাকে রোপণ করা হয়েছে, এগুলো গাছ আরও ছোট আছে। দেখেন এগুলো আলু চাষ কীভাবে করা হয়েছে। এগুলো আলু চাষ, এই গাছগুলো ছোট আছে, যেগুলো দেখাইলাম প্রথমে এগুলো বড় গাছ, এই যে ওইদিকে দেখাইলাম, এগুলো হচ্ছে আলু চাষ করা হয়েছে। মাঝখানে একটু গ্যাপ রাখা হয়েছে মাটিটাকে উর্বর করার জন্য, ত্রিফলা বা লাঙ্গল দিয়ে টানানো হয়েছে আগাছা মুক্ত করার জন্য এবং মাটিটাকে নরম রাখার জন্য। মাটি যদি নরম থাকে আলুর ফলন ভালো হয়, আলুর সাইজে বড় হয়। দেখেন, ভালো লাগলে একটু লাইক করবেন প্রিয় বন্ধুরা, প্লিজ অনুরোধ করছি ভিডিওটাকে। আমি ইনশাআল্লাহ আল্লাহ হায়াতে রাখলে, সুস্থ রাখলে আগামী শুক্রবার আবার live এ আসবো, এই আলু ক্ষেতটাই দেখাবো আগামী শুক্রবার। দেখবেন এগুলো আরও কত বড় হয়ে যাবে। আল্লাহর অশেষ ও কৃপায়, বিশেষ রহমতে আল্লাহ মানুষকে অনেক রকম নিয়ামত দান করেছে, অনেক খাওয়া দান করেছে। তার মধ্যে আলু বৈশিষ্ট্য হচ্ছে অন্যরকম। যে কোনো শাকসবজিতে আলু নিমিষে খাওয়া যায়। এখন আলু আবার বিদেশে রপ্তানি হচ্ছে, এই জন্য আলুর চাহিদা একটু বেশি আছে। কোনো কোনো সময় আলুর ফল ভালো হয়, চাষ ভালো হয়, দামও ভালো হয়। এবার আলুর দাম ভালো আছে, দেখি আগামীকাল এগুলো যখন, আগামীতে যখন এগুলো উঠবে তখন কি হয়, কীরকম চাষ হয়, মানে কীরকম দাম হয়, তখন ভাবা যাবে। এগুলো আলুর চাষ, এগুলোতে ত্রিফলা বা লাঙ্গল দিয়ে টানানো হয়নি, মাঝখানে মাটিটিকে দেখা যাচ্ছে। আগামী শুক্রবার আমি আবার দেখাবো আপনাদেরকে এই আলু চাষটাই। গত শুক্রবার দেখিয়েছিলাম, তখন ছোট ছোট ছিল, এই শুক্রবার দেখাচ্ছি অনেক বড় বড় হয়ে গেছে। আগামী শুক্রবার আবার দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।